আপনি যদি ফ্রেশ কন্ডিশনের একটা টয়োটা ব্র্যান্ডের Premio G Superior গাড়ি খুঁজে থাকেন ফ্যামিলি ইউজের, তাহলে আপনার জন্য জিলানী মার্টে আছে 2015 মডেল এবং 19-এ রেজিস্ট্রেশন করা এই সিলভার কালারের প্রিমিও গাড়িটি। গাড়িটার সামনে যে হেডলাইটগুলো আছে সেগুলো আপনার অরিজিনাল পাচ্ছেন, সামনে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু 100% অরিজিনাল রয়েছে। এছাড়াও শুধুমাত্র অকটেন ড্রাইভের একটি গাড়ি। তো আজকের এই গাড়িটাই আপনাদেরকে এই ভিডিওতে আমরা রিভিউ করে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। তো সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি গাড়ির সামনে লুকটা দেখানোর চেষ্টা করি, সামনের লুকটা অসম্ভব ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, কোনো প্রকার রঙের স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন না। সামনে যে হেডলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, গাড়ির সাথে ফগলাইট ইনস্টল করা আছে, সামনে গ্রিলটা যে আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ অবস্থাতে আপনারা পাচ্ছেন। এবং সামনে যে গ্লাসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখেন, অরিজিনাল গ্লাস পাচ্ছেন এবং উপরে কিন্তু হিট সেন্সরটাও রয়েছে। গাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল বেজ ইন্টেরিয়র। এছাড়াও পুশ স্টার্টের গাড়ি, আমি একটু স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন, তো প্রেস করার সাথে সাথে গাড়িটা স্টার্ট হয়ে গেছে। আর মাইলেজটা যদি দেখানোর চেষ্টা করি, মাইলেজ হচ্ছে 75,000 কিলোমিটার এবং মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছেন। গাড়িটিতে রয়েছে বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এসির যে বাটনগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক ভালো রয়েছে। এবং দেখেন ওডেন প্যানেলের ব্যবহার রয়েছে, ভিতরে biscuit colour seat cover install করা আছে। পিছনের সিটগুলো যদি দেখানোর চেষ্টা করে দেখেন, পিছনে কিন্তু অনেক ভালো সিট পেয়ে যাচ্ছেন এবং কাপড় সহ আমরেস্ট রয়েছে। উপরে যে সিলিংটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই পাচ্ছেন। পিছনের গ্লাসটা পেয়ে যাচ্ছেন 100% অরিজিনাল এবং পিছন দিক থেকেও কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পাচ্ছেন না। আর নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই। এছাড়াও যদি ব্যাক ডালাটা খুলে দেখানোর চেষ্টা করি, রিমোটের মাধ্যমে খুলতে পারবেন পিছনে ব্যাক ডালাটা। আর তেলের গাড়ি হয় কিন্তু পিছনে ফুল স্পেসটাই আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনাদেরকে আমি একটু চেসিসগুলো দেখানোর চেষ্টা করব, চেসিসগুলো কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনেই রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার যদি পিছনে ব্যাকলাইটগুলো দেখানোর চেষ্টা করে দেখেন, এগুলো অরিজিনাল পাচ্ছেন, কয়টি লেখাটা রয়েছে এবং দেখেন ক্রস ভিউগুলো কিন্তু অরিজিনালি পাচ্ছেন এবং ব্যাকডালাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। তো গাড়ি ইঞ্জিন চেম্বারটা যদি দেখানোর চেষ্টা করে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভিতরে এখন পর্যন্ত কোনো প্রকার রং করা হয়নি, একেবারে অরিজিনাল রংটাই রয়েছে। এবং দেখেন জাপানি যে বারকোড মার্সেলে সেটাও দেওয়া আছে। সামনে হেডলাইটগুলো অরিজিনাল, কয়টু লেখাটা পেয়ে যাচ্ছেন এবং সকেট জাম্পারের খুঁড়িগুলো অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে এবং বিবিটা ইঞ্জিন পাচ্ছেন, সিভিটি গিয়ারবক্স, অরিজিনাল হিট প্রুফটাই পাচ্ছেন। এবং বনাটে দেখেন এখন পর্যন্ত জাপানি স্টিকারগুলো দেওয়া আছে এবং বনাটে কোনো প্রকার জুড়ি খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন না। তো আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য 27,50,000 টাকা। আর আমাদের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।